সঠিকভাবে ক্রিম বিট করতে পারছি না, ক্রিম গলে আছে, ক্রিমের সাহায্যে নজেল ওয়ার্কটাও ভালো করে করা যাচ্ছে না, ক্রিম কতক্ষণ আমরা স্টিপ করে রাখতে পারবো, ক্রিমের মধ্যে কী ব্যবহার করলে ক্রিমটা খুব ভালো থাকবে, খুব তাড়াতাড়ি গলে যাবে না। তো তোমাদের এত ধরনের কোশ্চেন কমেন্ট বক্সে কিন্তু ভরে গেছে। ক্রিম তৈরি করার জন্য ডিটেলস একটা ভিডিও তোমরা অনেক দিন ধরে রিকোয়েস্ট করেছিলে, তো আজকে ক্রিম তৈরি করার ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি। আশা করবো এই ভিডিওটা দেখার পর তোমাদের খুব হেল্পফুল হবে। ট্রোপোলাইট কোম্পানির হুইপ ক্রিম ব্যবহার করছি, প্রিমিয়াম কোয়ালিটির। এই হুইপ ক্রিমটা কিন্তু যে কোনো বেকারি র মেটেরিয়াল শপে অ্যাভেলেবেল আছে। যারা বিগিনার্স আছো বা এই কাজে যুক্ত আছো তারা কিন্তু এই কোম্পানির ক্রিমটা যে কোনো জায়গায় অনলাইন থেকে আরম্ভ করে বেকারি শপে পেয়ে যাবে। তো এখানে চলো একটা কেকের ডেকোরেশন করার জন্য আমি এখানে ক্রিম বের করে নিচ্ছি। মোট আমি এখানে পাঁচশো গ্রামের মতো ক্রিম মেজারমেন্ট করে নিচ্ছি, যেহেতু এক থেকে দেড় কেজি একটা কেকের ডেকোরেশন করব। তো আজকের মেন টপিক হলো আমরা কি করে হুইপ ক্রিমটা ঠিকঠাকভাবে বিট করব। প্রথমে আমাদের মনে রাখতে হবে কোন টেক্সচারের ক্রিমটা খুব ভালো করে আমরা এখানে বিট করতে পারি। এখানে যে ক্রিমের টেক্সচারটা দেখছো এর মধ্যে ফিফটি পার্সেন্ট কিন্তু ক্রিমটা গলে গেছে আর এর মধ্যে ফিফটি পার্সেন্ট ক্রিম বরফ হয়ে আছে। ঠিক আমাদের এখন যা ওয়েদার আছে এই ওয়েদারে কিন্তু এরকম ধরনের ক্রিমগুলো নিলে খুব সুন্দরভাবে ক্রিমটা স্টিফনেস আসে। এই টেক্সচারের ক্রিমটা তোমরা অবশ্যই ব্যবহার করবে, তাহলে তোমাদের ক্রিমের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা পিক আসবে। তো এখানে যে বরফটা দেখছো এই বরফটা কিন্তু এর থেকে যদি বেশি পরিমাণে থাকে তাহলে সেই ক্রিমটা কিন্তু বিট করার সময় স্টিফনেস তো আসে, কিন্তু কিছুক্ষণ পর গলতে শুরু করে, কারণ ক্রিমের মধ্যে বরফের পরিমাণটা বেশি ছিল। তো যদি আমাদের ক্রিমের মধ্যে বরফের পরিমাণটা এর থেকে একটু বেশি থাকে তাহলে এইভাবে স্প্যাচুলারের সাহায্যে তোমরা নাড়িয়ে সেই বরফটাকে কিন্তু একদম মেল্টেড ভাব নিয়ে চলে আসবে। তো যখনই তোমরা ক্রিম নেবে ক্রিমের মধ্যে চেষ্টা করবে কিছুটা পরিমাণে যেন বরফ থাকে। এই বরফ ঠান্ডাটার জন্য কিন্তু ক্রিমটা খুব সুন্দরভাবে স্টিফনেস আসে।
প্রথমে স্প্যাচুলারের
আর সাহায্যে এর মধ্যে যে বরফটা আছে সেগুলো একটু ভেঙে নেব, তারপর ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করব।
এর।
এরপর হলো হুইপ ক্রিমটা আমরা ডিপ ফ্রিজ থেকে কখন বের করব। আচ্ছা বন্ধুরা, যদি আমাদের কেকের অর্ডারটা রাত্রে আসে আর সেই কেকটা আমাদের ডেলিভারি করতে হবে হয় সন্ধ্যের সময় কিংবা রাত্রে, তাহলে আমরা অর্ডার পাওয়া মাত্রই ডিপ ফ্রিজ থেকে ক্রিমটা বের করে নর্মাল ফ্রিজে রেখে দেবো। পরের দিন সকালে গিয়ে আমরা ক্রিমটাকে ফেটিয়ে ডেকোরেশন করব। এটা তো বেস্ট অপশান। এরপরে যদি একদম আর্জেন্ট তোমাদের কেকের অর্ডার আসে তাহলে ডিপ ফ্রিজ থেকে ক্রিমটাকে মোটামুটি তিরিশ মিনিটের জন্য তোমরা একটু বাইরে বের করে নেবে। তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর একটু খেয়াল করে দেখবে ক্রিমের মধ্যে যে বরফটা আছে সেটা কিন্তু অনেকটাই গলে যাবে। তারপর ক্রিমটাকে নিয়ে আমরা নর্মাল ফ্রিজে রেখে দেবো। এটা যদি তোমাদের এক লিটারের প্যাকেট হয়। অনেক সময় ক্রিম ব্যবহার করতে করতে আমাদের তিনশো গ্রাম আড়াইশো গ্রামের মতো ক্রিম কিন্তু বেঁচে যায়। সেই সমস্ত ক্রিমগুলো নিয়ে কিন্তু আমরা সবসময় ডিপ ফ্রিজে রাখবো। যখনই কেকের অর্ডার আসবে ক্রিমটাকে বের করে তিরিশ মিনিটের জন্য বাইরে রেখে দেবো। ক্রিমটা কিছুটা পরিমাণে গলে গেলেই তারপরে গিয়েই আমরা কিন্তু আবার নর্মাল ফ্রিজে রেখে ক্রিম বিট করে নেব।
এরপর আসা যাক ক্রিম বিট করার জন্য বিটারের তোমাদের যে অড আছে, তোমরা আগারো কোম্পানি চারশো অডটা কিন্তু ব্যবহার করতে পারো। এতে ক্রিমের বিটিংয়ের যে স্টিফনেস আর পিক সেটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসে। এখানে আমি যেহেতু পাঁচশো গ্রামের ক্রিম বিট করছি, এই ক্রিমটা বিট করতে কিন্তু আমার মোট পাঁচ থেকে সাড়ে পাঁচ মিনিটের মতো সময় লেগে গেছিলো। এখানে আমি বাজাজের আড়াইশো ওয়াটের ইলেকট্রিক বিটারটা ব্যবহার করছি। প্রথমে এখানে বিটিংটা আমি করেছি দু মিনিটের জন্য লো স্পিডে, তারপরে মিডিয়াম স্পিডে আমি এখানে বিট করে নিচ্ছি। ক্রিম বিট করার সময় তোমরা অবশ্যই এই টিপসটা ফলো করবে। বিটারের কাঁটা ঘোরার সাথে সাথে কিন্তু আমাদের হাতটাকে খুব ভালো করে মুভমেন্ট করতে হবে। দুটো যদি সমান তালে মুভমেন্ট করানো যায় তাহলে কিন্তু ক্রিমের স্টিফনেসটা খুব সুন্দর আসে, প্রতিটা দিক খুব ভালো করে ক্রিমটা ফেটানো যায়। এই টিপসটা তোমরা অবশ্যই ফলো করবে। তো তোমরা এখানে খেয়াল করো, আমি কিন্তু হাতটা খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে বাটির চারিদিকে ঘুরিয়ে নিচ্ছি বিটারের কাঁটা ঘোরার সাথে সাথে। আর এখানে তোমরা চাইলে স্ট্যান্ড মিক্সচারের মধ্যেও কিন্তু সম্পূর্ণ ক্রিমটা বিট করতে পারো। ইলেকট্রিক বিটারের থেকে স্ট্যান্ড মিক্সচারে ক্রিম বিট করলে কিন্তু ক্রিমটা খুব তাড়াতাড়ি স্টিফনেস চলে আসে, কারণ স্ট্যান্ড মিক্সচারের অরটা কিন্তু অনেকটাই থাকে। এখানে বিট করে নিচ্ছি। তোমরা এই টেক্সচারটা দেখে অবশ্যই ভাবছো ক্রিমটা কিন্তু খুব সুন্দরভাবে পারফেক্টলি একটা স্টিফনেস বা পিক চলে এসছে, কিন্তু এই ক্রিমটাকে এখনও আমাদের হাই স্পিডে এক থেকে দেড় মিনিট সময় পর্যন্ত ফেটতে হবে। এরকম একটা টেক্সচারের যদি ক্রিম থাকে তাহলে এই ক্রিমের সাহায্যে তোমরা যে কোনো ধরনের কেকের ডেকোরেশন করো না কেন, মিনিমাম কুড়ি থেকে তিরিশ মিনিটের মধ্যে কিন্তু তোমরা এই ধরনের ক্রিমগুলো একটু গলে গলে যায়, কারণ এই ক্রিমের মধ্যে এখনও একটা যে ভালো বাইন্ডিং সেটা কিন্তু আসেনি। ক্রিম বিট করার জন্য তোমরা প্লাস্টিক থেকে কাঁচের কিংবা স্টিল এই বাটিগুলো ব্যবহার করতে পারো। তবে স্টিলের বাটিতে ঠান্ডাটা কিন্তু অনেক তাড়াতাড়ি বের হয়ে যায়, কারণ বাটির চারিদিকটা যে ঘাম দেয় সেটা দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। আরও যদি তোমাদের ক্রিমটা ঠিকঠাকভাবে বিট করতে চাও তাহলে ফ্রিজে একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণে জল জমিয়ে তোমরা বরফ জমিয়ে নিতে পারো। সেই বরফ বাটির উপরে এই বাটিটা রেখে বিট করতে পারো, তাহলে কিন্তু বাইরে যদি টেম্পারেচারটা খুব গরমও থাকে তাহলে কিন্তু এই ক্রিমটা তোমরা খুব ভালো করে স্টিপ পিক আনতে পারবে। তো এটাই হচ্ছে ক্রিমের একদম যে একটা পার্টিকুলার একটা থিকনেস, সেটাই কিন্তু আমার ক্রিমের মধ্যে চলে এসেছে। তবু আজকে ক্রিমটা আমি বেকারি স্টাইলে বিট করছি, কারণ বেকারিতে যে ক্রিমগুলো থাকে সেগুলো কিন্তু ওরা একটু হট পিকের ক্রিম তৈরি করে। তো এই ক্রিমটাকে আমি আরও হাই স্পিডে আরও এক মিনিটের জন্য বিট করে নিচ্ছি। এতে আমাদের ক্রিমের যে টেক্সচারটা আছে সেটা কিন্তু আরও হার্ড পিক চলে আসবে। একটা স্মুথ টেক্সচারের ক্রিম এবং হার্ড টেক্সচারের ক্রিমের মধ্যে কিন্তু ডিফারেন্স থাকে। স্মুথ টেক্সচারের ক্রিমের সাহায্যে কিন্তু আমরা কেকে যে ফাইনাল ফ্রস্টিং করি সেটা কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিং আসে। আর যদি হার্ড ক্রিম হয় তাহলে ক্রিমের মধ্যে তোমরা খেয়াল করে দেখবে ফাটা ফাটা ভাব থাকে। তো ফাটা ফাটা ভাবটা এই ক্রিমের মধ্যেই তোমরা দেখতে পাবে। আমি জেনে শুনেই আজকে ক্রিমটা কিন্তু একটু হার্ড পিক নিয়ে আসছি।
তো এখানে যে ক্রিমের টেক্সচারটা তোমরা দেখতে পাচ্ছ, অনেকগুলো কিন্তু ফোল্ড পড়ছে যত আমরা বিটার চালাচ্ছি। বিটারের এই ফোল্ডগুলো আসা মাত্রই তোমরা বুঝবে যে আমাদের ক্রিমটা কিন্তু ঠিকঠাকভাবে বিট হচ্ছে। এরপর এখানে বিটারের স্পিডটা আমি একদম লো করে নিয়েছি, লো স্পিডে বিট করছি। তো তোমরা এখানে বিটারে কাঁটা ঘোরার স্পিডটা দেখে বুঝতে পারছো যে যে ক্রিমের যে থিকনেস সেটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। বিটারের কাঁটাটা এই সময় যে আমি ইলেকট্রিক বিটারটা হাতের সাহায্যে ঘোরাচ্ছি, এখানে কিন্তু অনেকটা একটা টাইট ভাব আসছে। তো এই ধরনের টেক্সচারের ক্রিম কিন্তু তোমরা বিট করে নিতে পারো। এতে তোমরা যখন কেকে ডেকোরেশন করবে আর সেই কেকটাকে খুব ভালো করে ফ্রিজে সেট করে ডেলিভারি করবে, এক থেকে দু ঘন্টা সময় ধরে তোমরা যদি জার্নি করেও কেকটাকে ডেলিভারি করো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ধরনের টেক্সচারের ক্রিম কিন্তু কখনো মেল্টেড হবে না। যেহেতু আমি থাকি সোনারপুর, সেখান থেকে আমি গড়িয়া, যাদবপুর, ইভেন আমি শিয়ালদা স্টেশন পর্যন্ত কেক ডেলিভারি করেছি, তাতেও কিন্তু ক্রিমের যে টেক্সচার সেটা কখনো গলেনি। তো এটাই হলো একটা হার্ড পিকের ক্রিম। তো এখানে ক্রিমের মধ্যে যে স্মুথনেস সেটা কিন্তু একদমই চলে গেছে। তো এখানে কত সুন্দরভাবে কেটে নিচ্ছি, আর ক্রিমটা কিন্তু একদম থিক অ্যান্ড টাইট ক্রিম এখানে তৈরি হয়েছে। এরপর দেখো স্প্যাচুলার সাহায্যে যখন আবার ক্রিমটাকে আমরা ফেটিয়ে নেব তখন কিন্তু ক্রিমের টেক্সচারটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। এইভাবে হার্ড পিকের ক্রিম তৈরি করে তোমরা কিন্তু এয়ারটাইট কন্টেনারে ভরে কিংবা ক্লিনিং র্যাপের সাহায্যে র্যাপ করে নর্মাল ফ্রিজে রেখে দাও। এই ধরনের টেক্সচারের ক্রিমগুলো আমরা ফ্রিজে মানে নর্মাল ফ্রিজে পাঁচ থেকে ছয় দিনের সময় পর্যন্ত কিন্তু ভালো রাখতে পারি। এতে ধরো আমাদের ব্যাক টু ব্যাক অনেক সময় কেকের অর্ডার আসে, তো আর্জেন্ট এই অর্ডারগুলোর জন্য কিন্তু তোমরা এইভাবে ক্রিম ফেটিয়ে রাখতে পারো। আর যারা অনলাইনে কেক ডেলিভারি করো, মানে হচ্ছে জোম্যাটো কিংবা সুইগিতে, এসব জায়গায় কিন্তু তোমরা নিজেদের যে বিজনেস করো সেটা কিন্তু নাম লেখাতে পারো। তার জন্য আমাদের অবশ্যই একটা ফুড লাইসেন্স বা ফেসি লাইসেন্সের কিন্তু প্রয়োজন। অনলাইনে তোমরা অ্যাপ্লিকেশান করতে পারো, তাহলে এই সমস্ত অনলাইনে যেখানে কেক ডেলিভারি করা হয় সেই সমস্ত জায়গাগুলোতে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশান জমা দিতে পারো। তো এখানে কে ক্রিমটা আমি ফেটিয়ে নিয়েছি, এই ক্রিমটাকে ক্লিনিং র্যাপের সাহায্যে র্যাপ করে আমি রেখে দেবো সারা রাতের জন্য। পরের দিন গিয়ে এই ক্রিমের সাহায্যে আমরা কেকের ডেকোরেশন করব। তো এইভাবে আমি সারা রাতের জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। নেক্সট মর্নিংয়ে গিয়ে তোমাদের আমি এখানে দেখাচ্ছি যে ক্রিমের টেক্সচারটা কেমন আছে। এরপর এখানে ক্লিনিং র্যাপটা খুলে নিচ্ছি। এইভাবে যদি আমরা ক্লিনিং র্যাপের সাহায্যে র্যাপ করে রাখি তাহলে ক্রিমের মধ্যে যে একটা ক্রিমি ভাব আছে সেটা কিন্তু সম্পূর্ণ হার্ড হয়ে যায় না। মানে ফ্রিজে হাওয়া লাগার কারণে তোমরা দেখবে কোনো জিনিস কিন্তু একটা ড্রাই ভাব চলে আসে, সেই ভাবটা আর আসে না। এরপর আমি এখানে আগের টেক্সচারের মতো দেখো এরকম কেটে কেটে নিতে পারছি। তো হার্ড এরপর এই ক্রিমটাকে তোমরা চাইলে কয়েক সেকেন্ডের জন্য ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিতে পারো লো স্পিডে, কিংবা স্প্যাচুলারের সাহায্যে ফেটিয়ে নিতে পারো। তো এখান থেকে এই সময় যতটা আমার ক্রিম লাগবে ততটাই বের করে নেব, বাকি ক্রিমটুকু আমি ফ্রিজে রেখে দেবো। সবটুকু ক্রিম কিন্তু একেবারে বাইরে রেখে তোমরা কাজ করবে না, এতে কিন্তু ক্রিমটা খুব তাড়াতাড়ি গলে যায়। তো এই ক্রিমের সাহায্যে কেকটাকে ফাইনাল ফ্রস্টিং করে নিচ্ছি। আর এখানে প্যালেট নাইফের সাহায্যে যখন ক্রিমটা লাগাচ্ছি, দেখো কত সুন্দর স্মুথলি কেকের গায়ে লাগাতে পারছি। আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।